বলিউডের স্বজনপ্রীতি নিয়ে মুখ খুলে অনেকবার কটাক্ষের শিকার হয়েছে কঙ্গনা রানাওয়াত। সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুবার আলোচনা সমালোচনার শিকারও হয়েছেন তিনি, যার কারণে বলিউডে বর্তমানে তিনি রীতিমতো কোণঠাসা। এবার কঙ্গনার স্বজনপোষণ তত্ত্ব নিয়ে খোঁচা দিলেন সালমান খান। সম্প্রতি সিকান্দারের প্রচারে সাংবাদিকরা যখন তাকে স্বনির্মিত সুপারস্টার বলে আখ্যা দেন, তখনই তড়িৎ গতিতে প্রতিক্রিয়া আসে সালমানের পক্ষ থেকে। ভাইজান বলেন, এই দুনিয়ায় কেউ স্বনির্মিত নয়, কেউ শুধুই নিজের প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হতে পারে বলে আমি অন্তত বিশ্বাস করি না। সবটাই টিম ওয়ার্ক। আমার বাবা যদি ইন্দোর থেকে মুম্বাইতে না আসতেন তাহলে হয়তো আমি ওখানেই চাষবাস করতাম। বাবার সিদ্ধান্তেই আমি এত দূর আসতে পেরেছি। বাবা এখানে এসে সিনেমায় কাজ করেছেন, এখন আমি ওর ছেলে হিসেবে কাজ করছি। হয়তো আমি ওখানে ফিরে যেতে পারতাম কিংবা মুম্বাইতে কাজ করতাম। আর এই বিষয়টাকেই অনেকে স্বজন পোষণ বলে দাগিয়ে দেন। আমার অবশ্য ভালোই লাগে। এরপরই সাংবাদিকরা রবিনা ট্যান্ডনের মেয়ের বলিউড ডেবিউ প্রসঙ্গে ভাইজানকে জিজ্ঞেস করেন। তবে সালমান রবিনার পরিবর্তে কঙ্গনার নাম শুনতে পান। এরপর সালমান বলেন, কঙ্গনার মেয়ে হলে হয়তো সে সিনেমায় কাজ করবে, নয়তো রাজনীতিতে যোগ দিবেন।